ভাইরা আমার, বন্ধুরা আমার, আপনি মানুষের দোষ নিয়ে চর্চা করতে থাকবেন, কিয়ামতের ময়দানে আপনার দোষগুলো আল্লাহ তাআলা খুঁটে খুঁটে বের করবে। আপনি যেমনি ভাবে দুনিয়ার জমিনে মানুষের দোষগুলো খুঁজে খুঁজে বের করছেন, আল্লাহ তাআলা আপনার দোষগুলো কিন্তু খুঁজে খুঁজে বের করবে। আবার যদি মানুষের দোষ কখনো না খুঁজেন, নিজের দোষ যদি সবসময় খুঁজেন, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা আপনার দোষগুলাকে ক্ষমা করে দিবেন এবং আপনাকে আল্লাহ তাআলা জান্নাতি ঘোষণা দিয়ে দিবে। ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ নবী সামনের দিকে রওনা দিছে। সামনের দিকে রওনা দেওয়ার পর আল্লাহ নবী বলেন, মারারতু বিকওমিন তুকরাজু শাফাহুহুম বিমাকারিজ মিনান নার। আল্লাহ নবী বলেন, আমি যখন জাহান্নামের ভিতর আর একটু সামনের দিকে অগ্রসর হলাম, দেখতে পেলাম কিছু মানুষের জিহ্বা জাহান্নামের কেচি দিয়ে কর্তন করে দেওয়া হচ্ছে। নাউজুবিল্লাহ। জাহান্নামের কেচি দিয়ে কিছু মানুষের জিহ্বা কেটে দেওয়া হচ্ছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশ্চর্য হয়ে গেলেন। জিবরিল আমিনকে বললেন, ভাই জিবরিল আমিন, মান হাউলা, এই মানুষগুলার পরিচয় কি? দুনিয়ার জমিনে এই মানুষগুলো কি অপরাধ করেছিল যার কারণে তাদের জিহ্বা জাহান্নামের কেচি দিয়ে কেটে দেওয়া হচ্ছে? জিবরিল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যে সকল লোকদের জিহ্বা কেটে দেওয়া হচ্ছে, আল খুতাবা মিন উম্মতি, এরা আপনার আপনার উম্মতের ভিতরে বক্তাগণ, আপনার উম্মতের ভিতরে যারা বক্তা ছিল তাদের জিহ্বা আল্লাহ তাআলা জাহান্নামের কেসি দিয়ে কেটে দিচ্ছেন। আল্লাহ নবী জিজ্ঞাসা করলেন, ভাই জিবরিল আমিন, বক্তা হওয়া তো আর খারাপ কিছুই না, বক্তা হওয়া তো ভালো। বক্তাকে মানুষ কত সম্মান করে, কত হাতিয়া দেয়, কত মর্যাদা দেয়, তো বক্তা হওয়া খারাপ কি? আল্লাহ তাআলা এই বক্তাদের জিহ্বা কেন কেটে দিচ্ছেন? জিবরিল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাযীনা ইয়া'মুরুনা আন-নাসা ওয়া ইয়ানসাউনা আনফুসাহুম, এরা মানুষকে ভালো কাজের কথা বলতো, তবে নিজেদেরকে ভুলে যেত, মানে নিজেরা কখনো ভালো কাজ করতো না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বক্তা হওয়া এটা খারাপ কিছু না, তবে খারাপের বিষয়টা হলো এরা মানুষকে অনেক বিষয়ে ভালো কাজের পরামর্শ দিত, কিন্তু নিজে কখনো ভালো কাজ করতো না। নামাজ পড়তে বলতো কিন্তু নামাজ পড়তো না, যাকাত দিতে বলতো কিন্তু নিজে যাকাত দিত না। এই অপরাধে ওদেরকে জাহান্নামের ভিতরে ওদের জিহ্বাগুলো কেচি দিয়ে কেটে দেওয়া হচ্ছে। ভাইরা আমার, বন্ধুরা আমার, ওয়াজ মাহফিল এটা তো দিনের দাওয়াতের জন্য সবচেয়ে বড় একটা মাধ্যম। কিছুদিন আগেও যে ওয়াজ মাহফিল ছিল হেদায়েতের বড় মাধ্যম, বর্তমান দেখা যায় ওয়াজ মাহফিল অনেকটা হেদায়েতের মাধ্যম নাই। ওয়াজ মাহফিল এটা একটা ব্যবসার মাধ্যমে পরিণত হয়েছে। কমিটি যারা ওয়াজের আয়োজন করে ওদের নিয়ত থাকেও ব্যবসা, যিনি বয়ান করে তার উদ্দেশ্য থাকে ব্যবসা। এই জন্য ভাইরাল বক্তাকে দাওয়াত দেওয়া হয়। সাধারণ বক্তা, যোগ্য আলেম, বড় আলেম তার কেউ দাওয়াত দেয় না। এ মুসলমান, প্রত্যেকটা শ্রোতা এখন খোঁজে ভাইরাল বক্তা কোথায় আছে। ভাইরাল বক্তাকে খুঁজে, বক্তার ভিতরে আমল আছে কিনা, বক্তা যোগ্য আলেম কিনা, এই তাহকিক কিন্তু শ্রোতারা করে না। শ্রোতারা প্রথমে খুঁজে বক্তা ভাইরাল কিনা, ভাইরাল বক্তা খুঁজে। কেন? বক্তা যদি ভাইরাল হয় তাহলে শ্রোতা বেশি হবে, শ্রোতা যত বেশি হবে কালেকশন তত বেশি হবে, কালেকশন যত বেশি হবে পকেট তত গরম হবে। ভাইরা আমার, বন্ধুরা আমার, যার কারণে বর্তমান সমাজের দিকে তাকাইলে ওয়াজ মাহফিল এটা হেদায়েতের মাধ্যম নাই। এই জন্য মুসলমান ভাইয়ের আমার, আপনার ওয়াজ মাহফিলের ব্যবস্থা করেন, এটা খারাপ কিছু না, এটা ভালো, অনেক ভালো কাজ। তবে দিনের দাওয়াতের ক্ষেত্রে যোগ্য আলেমকেই দাওয়াত দিতে হবে। শুধু ভাইরাল বক্তার পিছনে যদি ঘোরেন, হাজার হাজার বক্তার ব্যাপারে আমাদের রিপোর্ট আছে, ওরা নামাজ পড়ে না, সারা রাত বয়ান করে, ফজরের নামাজ পর্যন্ত পড়ার সুযোগ হয় না, জোহরের নামাজ পড়ার সুযোগ হয় না, হাজার হাজার বক্তা আছে। এ মুসলমান, এই জাতীয় বক্তা এনে যদি আপনি ওয়াজ মাহফিল করান, আপনারও হেদায়েত হবে না, কিয়ামত পর্যন্ত বয়ান শুনলেও হেদায়েত হবে না, আর বক্তারও জীবনও হেদায়েত হবে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমলহীন বক্তা এবং তাদের শ্রোতাদের ব্যাপারে কত কঠোর বাণী বলেছেন। দুনিয়ার জমিনে যে সকল বক্তারা বয়ান করে নিজে আমল করে না, আবার যে সকল শ্রোতারা শুধুমাত্র সুর শোনার জন্য আসে, হুজুরের গরম বয়ান শোনার জন্য আসে, কোকিল কণ্ঠ শোনার জন্য যারা আসে, যে সকল শ্রোতারা আমলের নিয়তে যারা আসে না, ওদের অবস্থা এবং বক্তার অবস্থা বড় কঠিন হবে। কেমন কঠিন হবে আল্লাহর নবী হাদিসের ভিতরে জানায় দিছে। নবী আমার বলেন, ইউজাউ ইয়াউমাল কিয়ামাতি রাজুলা, কিয়ামতের ময়দানে এক ব্যক্তিকে জাহান্নামে হাজির করা হবে। হাজির করার পরে লোকটা যখন জাহান্নামের ভিতরে ঢুকবে, তার পেট থেকে জাহান্নামের আগুনের তাপে নাড়ি ভুড়িগুলো বের হয়ে ঝুলতে থাকবে। অন্যান্য জাহান্নামীরা তাকে দেখে বলবে, মা শানুকা, ও বক্তা সাহেব, আপনার করুণ অবস্থা কেন? দুনিয়ার জমিনে আপনি বড় বক্তা ছিলেন, দুনিয়ার জমিনে আপনি বড় সুন্দর বয়ান করতেন, তাহলে আপনার করুণ অবস্থা কেন?
আকুনতা তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহানা আনিল মুনকার, হুজুর আপনি কি আমাদেরকে ভালো কাজের কথা বলতেন না? আপনি কি আমাদেরকে মন্দ কাজ থেকে বিরত থাকতে বলতেন না? তার মানে হুজুর দুনিয়ার জমিনে আপনি বয়ান করতেন, আপনার বয়ান শ্রবণের জন্য লক্ষ লক্ষ মানুষ হাজির হয়ে যেত। আপনি কত সুন্দর বয়ান করেছেন, ভালো কাজের আদেশ করেছেন, মন্দ কাজ থেকে বাধা প্রদান করেছেন, তো জাহান্নামের ভিতরে আপনার এই করুণ অবস্থা কেন হলো? ভাইয়ের আমার, বন্ধুরা আমার, তখন ওই বক্তা সাহেব বলবে, আরে তোমরা কেন জাহান্নামে আসছো আগে বলো, আমি জাহান্নামে কেন আসছি আমার পরিচয় পড়ে, তোমরা জাহান্নামে কেন আসছো এইটা বলো। তখন শ্রোতারা বলবে, বক্তা সাহেব আপনি তো বড় মধুর বয়ান করেছিলেন, বড় চমৎকার বয়ান করেছিলেন, কিন্তু আপনার বয়ান জীবনে আমরা কখনো আমল করি নাই। আপনার বয়ান শুনতে বড় ভালো লেগেছিল, দুনিয়ার জমিনে আপনার বয়ান বড় মনোযোগ সহকারে শুনেছিলাম, কিন্তু আপনার বয়ান শুনেছি ওই পর্যন্তই শেষ, আপনার বয়ানে আমরা আমল করি নাই, আপনার কথা আমরা শুনি নাই। আপনি ভালো কাজ করতে বলছিলেন কিন্তু করি নাই, মন্দ কাজ থেকে বিরত থাকতে বলছিলেন কিন্তু মন্দ কাজ থেকে জীবনে বিরত থাকি নাই, এই অপরাধে আমাদের ঠিকানা জাহান্নাম হয়ে গেছে। বক্তা সাহেব বলবে, এবার শোনো আমি কেন জাহান্নামে আসছি। কুনতু আমুরুকুম বিল মারুফ, দুনিয়ার জমিনে তোমাদেরকে ভালো কাজের আদেশ আমি করতাম, ওয়ালা আতিহি, তবে জীবনে আমি ভালো কাজ করতাম না, আমি তোমাদের সুন্দর সুন্দর হেদায়েতি বয়ান দিতাম, কিন্তু এই বয়ানের উপরে আমি নিজেও আমল করতাম না। ওয়াকুনতু আনহাকুম আনিল মুনকার, তোমাদেরকে গুনার কাজ থেকে বিরত থাকতে বলতাম, ওয়া আতিহি, আর নিজে সুযোগ পাইলে রীতিমতো গুনাহ চালিয়ে যেতাম। এজন্য তোমাদের ভিতরে আমল নাই, আমাদের আমাদের ভিতরে আমল নাই, এই জন্য তোমরাও জাহান্নামী, আমরাও জাহান্নামী। এই জন্য মুসলমান ভাইরা আমার, যদি আমল যদি ভিতরে না আসে, বক্তাও জাহান্নামে যাবে, শ্রোতাও জাহান্নামে যাবে। শুধু চিন্তা করেন না বক্তারা জাহান্নামে যাবে, শ্রোতারাও জাহান্নামে যাবে, যদি বক্তার আলোচনা শোনার পরে যদি আমল না করে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লিমা তাকুলুনা মা লা তাফআলুন। আল্লাহ পাক রব্বুল আলামিন ইমানদার বলে সম্বোধন করেছেন, সাধারণ মানুষদেরকে আল্লাহ বলেন নাই। আল্লাহ ইমানদারদের ডাক দিয়ে বলেন, ও ইমানদারের দল, লিমা তাকুলুনা মা লা তাফআলুন, তোমরা জবান দিয়ে এমন কথা কেন বলো যে কথার উপরে তুমি নিজেই আমল করতে পারো না। তুমি যদি আমল করতে না পারো তাহলে কে বলছে তোমাকে এই কথা বলার জন্য?
এজন্য মুসলমান ভাইয়েরা আমার, আমি যে বয়ান করতেছি, প্রথমে আমার ভিতরে আমল থাকতে হবে। আমার ভিতরে যদি আমল থাকে, এরপরে যদি আপনি আপনাকে আমি আমলের জন্য বলি, তাহলে এই বলাটা কাজে আসবে, আপনিও মানবেন। কিন্তু আমার ভিতরে যদি আমল না থাকে, আমি চমৎকার বয়ান করে গেলাম, এই আমল আপনাদের ভিতরে ঢুকবে না। এজন্য আল্লাহর কাছে আমরা দোয়া প্রার্থনা করি, আল্লাহ যেন আমাদের সকলকে বোঝার এবং আমল করার তৌফিক দান করেন। আল্লাহ নবী সামনের দিকে রওনা দিছে। মারারতু বিকাউমিন, আল্লাহ নবী বলেন জাহান্নামের ভিতরে ঢোকার পরে আমি জাহান্নাম থেকে একটু সামনের দিকে অগ্রসর হলাম। মারারতু বিকাউমিন, আল্লাহ নবী বলেন লাহুম বুতুনুহুম কাল বুয়ুত, আল্লাহ নবী বলেন জাহান্নামের ভিতরে কিছু মানুষকে দেখলাম, তাদের পেট ঘরের মতো, এক একজন মানুষের পেট একটা ঘরের মতন হয়ে যাবে। দুনিয়ার জমিনে এই ছোট পেট থাকবে না, কিয়ামতের ময়দানে কিছু মানুষের পেট হয়ে যাবে বিশাল বড় বড় ঘরের মতো। আল্লাহ নবী বলেন ফি হাল হাইয়াত, এই বিশাল বড় বড় ঘরের ভিতরে বিশাল বড় বড় অজাগার সাপ বসবাস করবে। ভাইরা আমার, বন্ধুরা আমার, এত বড় কঠিন পরিস্থিতি হবে, আপনার আমার পেট না জানি হয়ে যেতে পারে এমন। কিয়ামতের ময়দানে বিশাল বড় বড় ঘরের মতন পেট হবে, আর এই পেটের ভিতরে বিশাল বড় বড় অজাগর সাপ বসবাস করবে। আল্লাহ নবী জিজ্ঞাসা করলেন, ভাই জিবরিল আমিন, মান হাউলা, ও ভাই জিবরিল আমিন, এই লোকগুলি কারা? দুনিয়ার জমিনে কি অপরাধ তাদের ছিল? এদের পেট এত বড় হয়ে গেছে কেন? ব্যক্তি তো ছোট, কিন্তু তার পেট অনেক বড়, আবার পেটের ভিতরে বিশাল বড় বড় অজাগর সাপ দেখা যাচ্ছে, এদের কি অপরাধ ছিল? জিবরিল আমিন বলবে, হুজুর, হা উলাই আল্লাযীনা ইয়াকুলুনার রিবা, পয়গাম্বর আপনার উম্মতের ভিতরে দুনিয়ার জমিনে যারা সুদ খেয়েছে, দুনিয়ার জমিনে যারা ঘুষ খেয়েছে, দুনিয়ার জমিনে যারা সুদ দিয়েছে অথবা ঘুষ দিয়েছে, সুদ এবং ঘুষের লেনদেন যারা করেছে, সুদ খেয়ে খেয়ে দুনিয়ার জমিনে যারা পেট ভরছে, কিয়ামতের ময়দানে তাদের পেট হবে বিশাল বড় বড় ঘরের মতো, ওই পেটের ভিতরে বিশাল বড় বড় অজাগার সাপ বসবাস করবে। এজন্য ভাইয়ের আমার, বন্ধুরা আমার, সুদ ছেড়ে দিতে হবে, ঘুষ ছেড়ে দিতে হবে। ঘুষের সঙ্গে সুদের সঙ্গে জড়িত থেকে কিন্তু কখনো জান্নাতে যাওয়া যাবে না রে মুমিন। আপনার সম্পর্ক যদি সুদের সাথে থাকে, আপনার সম্পর্ক যদি ঘুষের সাথে থাকে, আপনি সুদ দেন অথবা নেন, যেটাই করেন না কেন, আপনার ঠিকানা কিন্তু জাহান্নাম হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন। আল্লাহ বলে, দুনিয়ার মুসলমান, যদি নিজেদেরকে মুমিন দাবি করো তাহলে সুদি কারবার ছাড়ো। নিজেদেরকে যদি মুমিন বলে দাবি করো তাহলে সুদের সাথে সম্পর্ক ছাড়ো। যদি সুদের সাথে সম্পর্ক ছাড়তে না পারো, ফাইনলাম তাফআলু ফাআযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলি, সুদের সাথে সম্পর্ক যদি ছাড়তে না পারো তাহলে আল্লাহ এবং তার রসুলের বিরুদ্ধে যুদ্ধে যুদ্ধ করার জন্য প্রস্তুতি গ্রহণ করো। এই জন্য মুসলমান ভাইয়েরা আমার, সুদ খাওয়া মানে আল্লাহর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করা, ঘুষ খাওয়া মানে আল্লাহ এবং রসুলের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করা। এই জন্য আল্লাহ নবী বলেন, লানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকিলার রিবা ওয়া মুকিলাহু ওয়া কাতিবাহু ওয়া শাহিদাইহি ওয়া ক্বালা হুম ফীহি সাওয়া। আল্লাহ নবী বলেন, এ আমার উম্মতেরা, দুনিয়ার জমিনে যারা সুদ দিবে অথবা যারা সুদ নিবে অথবা যারা সুদের লেখালেখি করবে অথবা সুদের কোনো কারবারের ব্যাপারে দুনিয়ার জমিনে যারা সাক্ষী দিবে, আল্লাহ নবী বলেন হুম ফিহি সাওয়া, প্রত্যেকের আমল নামায় সম পরিমাণ গুনাহ হবে। যিনি সুদ দিচ্ছে তার আমল নামায় যে পরিমাণ গুনাহ, সুদের ব্যাপারে যেই ব্যক্তি সহযোগিতা করতেছে তার আমল নামায় সম পরিমাণ গুনাহ। এই জন্য সকলকে মিলে কিন্তু জাহান্নামে যেতে হবে। যারা সুদ খায়, সুদের সঙ্গে যারা জড়িত, লানা রাসূলুল্লাহ, সকলের উপর আল্লাহর নবী লানত করেছেন, অভিশাপ করেছেন। শুধু তাই নয়, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুষের সঙ্গে যারা সম্পর্ক তাদের ব্যাপারেও লানত করেছেন। আল্লাহর নবী বলেন, লানা রাসূলুল্লাহ আর রাশি ওয়াল মুরতাশি, দুনিয়ার জমিনে যারা ঘুষ দিবে অথবা যারা ঘুষ নিবে সকলের প্রতি আল্লাহর নবী অভিশাপ করেছে। শুধু তাই না ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আল্লাহর নবী জাহান্নামের দিকে একটু অগ্রসর হলেন। একটা লোককে দেখতেছে জাহান্নামের রক্তের নদীর ভিতরে হাবুডুবু খাইতেছে। এই লোকটা অনেক কষ্ট করে কিনারায় যখন আসে, এই জাহান্নামের ভিতরে এই রক্তের নদীর কিনারায় এক ফেরেশতা বিশাল বড় একটা পাথর হাতে নিয়ে দাঁড়িয়ে আছে। কিনারায় যখন আসে তখন এই পাথর দিয়ে ওই ব্যক্তির মাথার উপরে আঘাত করে। আঘাত করার সঙ্গে সঙ্গে ওই ব্যক্তি জাহান্নামের ভিতরে রক্তের নদীর মাঝখানে চলে যায়। পর্যায়ক্রমে এভাবে তাকে শাস্তি দেওয়া হচ্ছে। জিবরিল আমিন জিজ্ঞাসা জিবরিল আমিনকে জিজ্ঞাসা করলেন আল্লাহর নবী, ভাই জিবরিল আমিন, এই লোকটাকে এভাবে শাস্তি দেওয়া হচ্ছে কেন? তখন জিবরিল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই লোকগুলি দুনিয়ার জমিনে সুদ ঘুষের সাথে সম্পর্ক রেখেছে। এজন্য প্রিয় ভাইরা আমার, প্রাণের ভাইরা আমার, সুদ এবং ঘুষের সাথে কোনো সম্পর্ক রাখা যাবে না।